আমি এখন আসছি, তোমাদের গ্রামের নামটা কি?
আমাদের গ্রামের নামটা হচ্ছে মুক্তাগাছা।
মুক্তাগাছা। আমাদের জাতীয় দলের একজন মহিলা জাতীয় দলের খেলোয়াড় তহুরা খাতুন, তার সাথে আমরা একটু কথা বলতেছি যে আপনি তাহলে ঈদে দীর্ঘ সময় এক মাস চলে গেল আমাদের খেলার থেকে বিরত আছেন, এই হিসাবে আপনি কিভাবে গ্রামের বাড়িতে কাটাইলেন বা উদযাপন করলেন, এই বিষয়ে কিছু বলেন।
আসলে আমরা হচ্ছে ঈদের আগে হচ্ছে সিনিয়ররা হচ্ছে মানে বাড়িতে চলে আসছি, তো এক মাসের মতো হয়ে গেছে। তো আসলে ফ্যামিলির সাথে ঈদ কাটানোটা এটা হচ্ছে আসলেও অনেক ভালো লাগা কাজ করে, বা সবসময় তো ঢাকায় থাকি, ওইখানে ঈদ করা হয়। এই মানে বাড়িতে ঈদ করতেছি, অনেক ভালো লাগতেছে যে মা বাবার সাথে ঈদ করতেছি, সবাই মানে আনন্দ করতেছি, এটাই আর কি।
দীর্ঘ যে এক মাস খেলার থেকে অর্থাৎ প্র্যাকটিস থেকে বিচ্ছিন্ন, তাতে কি কোনো অসুবিধা হবে কিনা এরকম কি ফিল করছেন?
অসুবিধা বলতে হচ্ছে আপনার যেন ওইখানে থাকলে তো হয়তো প্রতিদিন প্র্যাকটিস করি, জিম করি, তো এখানে তো আর জিম ওইটা হয় না। তো এমনি যেহেতু আমরা প্লেয়ার মানুষ, তো মাঠে থাকাটাই হচ্ছে আর কি বেশি পছন্দ করি।
পছন্দ। আচ্ছা, ভবিষ্যতে কিভাবে আপনার যে বাংলাদেশকে, আপনি যেহেতু একজন তরুণ খেলোয়াড়, নারী খেলোয়াড়, আমাদের বাংলাদেশের মানুষ চায় যে আপনি বিশ্বকাপে বাংলাদেশ একদিন জায়গা করে নিক, এই বিষয়ে আপনার অভিমতটা কি? যেটাকে প্রমীলা বিশ্বকাপ বলে।
আসলে যেহেতু আসলে সব কিছু তো এত সহজ না, তো আমরা আস্তে আস্তে তো একটা ভালো আমরা চ্যাম্পিয়ন হয়েছি, তো সাব চ্যাম্পিয়ন হয়েছি দুইবার। তো আমাদের চেষ্টা থাকবো যেহেতু সামনে সামনে হচ্ছে আমাদের মানে বাছাই পর্ব আছে, তো ওইখানে আমরা চেষ্টা করবো যে ভালোভাবে খেলার। যদি টিমে থাকি বা খেলি তো অবশ্যই মানে আমি আমার সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করব। আর হচ্ছে ফুটবল খেলা তো আপনার মানে প্রত্যেকটা দেশই ধরতে গেলে খেলে, ক্রিকেট খেলা যেমন কয়েকটা দেশ শুধু খেলে। তো আসলে আস্তে আস্তে যেহেতু আমরা আমাদের অনেক ইমপ্রুভ হয়েছি। আগে যখন আমরা যখন জুনিয়র ছিলাম, ইন্ডিয়া নেপাল ওদের সাথে খেলতাম, তো দেখতাম সিনিয়ররা পুরো অনেক গোল খাইতো এমনিতে। তো আমরা যখন আস্তে আস্তে আমাদের সমবয়সী যারা আছে, আমরা যখন আস্তে আস্তে বড় হইতেছি, আমাদের হচ্ছে অনেক ইমপ্রুভ হয়েছে, এটা হচ্ছে মাঠে আর কি দেখা যায়।
আচ্ছা, আপনার জার্সি নাম্বার যেন কত?
আমার জার্সি নাম্বার প্রথম যখন আমি ক্যাম্পে গেছিলাম 2015 সালে নেপালে খেলতে, তখন হচ্ছে 23 ছিল, তারপরে হচ্ছে আপনার 19, এখন বর্তমানে হচ্ছে 10 আর কি।
যেটা আমাদের বিশ্ব চ্যাম্পিয়ন মেসির। তাহলে কি আপনারা, আমরা খেলা দেখেছি যে মেসির মতো আপনার কারুকাজ আর একটু এগিয়ে যাবেন এই হিসেবে?
তাহলে ভালোই। আপনারা সামনে কয় তারিখ আপনারা ক্যাম্পে চলে যাচ্ছেন?
আমাদের হচ্ছে 6 তারিখে হচ্ছে, ম্যাডাম আর কি বলে দিয়েছিল 6 তারিখে হচ্ছে আমাদের ছুটি শেষ। 6 তারিখে আর কি ঢাকায় যাব।
ছুটি যোগ দেবেন আর কি ঢাকাতে।
জি।
তো ঠিক আছে, আমি দৈনিক গণমানুষের আওয়াজ মোহাম্মদ Mosharaf হোসেন আপনার কাছে আপনাকে ধন্যবাদ, আপনাদের বিদায় নিচ্ছি। আপনি কিছু বলেন আপনার কথা।
অবশ্যই আপনাকে অনেক ধন্যবাদ যে এই টাঙ্গাইল থেকে এখানে অত কষ্ট করে আসছেন। আমি তো অবাক হয়ে গেছি গা। এত সকাল সকাল আপনি চলে আসছেন। তো আসলে যখন এভাবে মানুষ আসে বা ভালো লাগে অনেক, যেহেতু অনেক দূর দূর থেকে মানুষ আসে আমাদের দেখতে আসে। আপনাকে অনেক ধন্যবাদ যে কষ্ট করে এত দূর থেকে এখানে আসছেন। তো আর কিছু বলার নাই, সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা যাতে সামনে আরো ভালো কিছু করতে পারি।
ঠিক আছে, আমরা তো অবশ্যই দোয়া করি যাতে বাংলাদেশ এগিয়ে যায় আপনাদের সাথে।